আজকে আমরা পালচৌধুরী স্কুলের প্রাক্তনীরা এখানে জমায়েত হয়েছি। আমরা ঠিক করেছি আজকে রানাঘাটে একটা আমরা মিছিল করব, কেননা কলকাতায় নয়ই অগাস্ট তারিখে যে অকল্পনীয় যে খারাপ ঘটনা ঘটে গেছে তার প্রতিবাদে সারা দেশ, সারা পৃথিবী ব্যাপী প্রতিবাদ হচ্ছে। আমরাও তাতে সামিল হওয়ার জন্যে আজকে এখানে সমবেত হয়েছি। আমরা চাইছি যে আমাদের এই মাধ্যমে যেন যারা এটার সুবিচার দিতে চায় তারা যেন তাড়াতাড়ি এই সুবিচারটার ব্যবস্থা করে এবং আমরা খুব তাড়াতাড়ি আশা করছি যে অভয়ার সুবিচার পাবে।
আপনার নাম?
আমার নাম গৌরীশঙ্কর কুণ্ডু।
রানাঘাট পালচৌধুরী স্কুলের প্রাক্তনীরা পায়ে পা মিলিয়ে হেঁটে আসছেন। যা কিছু অনৈতিক তা বর্জনীয়, যা কিছু অন্যায় তার প্রতিবাদ করতে হয়। রবীন্দ্রনাথের ভাষায় অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তত ঘৃণা যেন তাদের দৃঢ় সত্য। আমরা এই লক্ষ্যে রানাঘাট পালচৌধুরী স্কুলের প্রাক্তনীরা আজকে পায়ে পা মিলিয়েছি একটি প্রতিবাদ মিছিলে। এই প্রতিবাদ মিছিলে পায়ে পা জীবনযাত্রাকে মেনে আজকে এই বৃষ্টি বিঘ্নিত সন্ধ্যায় পায়ে পা মিলিয়েছেন, প্রত্যেকে এগিয়ে চলেছেন।
তিলোত্তমা বিচার পাক।
ছোট বাজার ঘুরে আমরা সুভাষ এভিনিউ দিয়ে পৌঁছে যাব চৌরঙ্গির মোড়ে। আমাদের সঙ্গে।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।